মাহিন ভাই, পাস্তার টেস্ট হইলে কি?
ভাইয়া একদম সেই সেই আজের হানা, এ না খাও।
হুম।
এ বেকুনো লই হাউস অপু, বেকুনো লই দিস. কি রে মানুষই আর আমি কে সাইড কিনলে করি কিছু বুঝি না পারলাম। বেকুনো লই দে নাও, আর একটু খাও। আবার সাইড কি। ভাইয়া এদিকে আসুন তো, আপনি আপনি
ভাইয়া তুই আরে ডাকো না।
ভাইয়া আমি বোধক্ষণ লক্ষ্য করলাম যে তুই আর আমি কিনদি তুই এনে সাইড একটু, তুই আর কিছু হইবে না?
ভাইয়া তোমার আর মিকে সাইতে কি দে, তোমার হানা খাইতে লাগবে দে, তোমার আর হানা শেষ হইলে তোমার আর প্লেটের মধ্যে অবশিষ্ট যেগিন তাই যাবে গই এগিন আর পরিবার লই যাবে ভাইয়া, বুঝছেন না ভাইয়া? যদি কিছু মনে না করেন আর দিও।
আচ্ছা আচ্ছা ভাইয়া, কোনো সমস্যা না ভাইয়া, তুই ইন্দি বইও, আমি তোমার ফেট ভরে হানা খাওয়াইম, তুই আইও।
না ভাই আইন অবশ্যই ভাইয়া, তুমি তো ভাইয়া আরে না হাবাইবে ভাইয়া, আর পরিবারের মধ্যে দুবো ছোটো ছোটো বাচ্চা আছে, আর বউ আছে ভাইয়া, ইতারা নহাই এনে বই থেকে ভাইয়া, হন্তে I rickshaw চলাই এনে দশ বিশ টিয়ার গৈসে মূলা লই যাইম, এগিন হলো পরে ইতারা অপেক্ষা করিব ভাইয়া। ভাইয়া বিশ্বাস করিবে না, আজি এই রিক্সা চলাই দিয়ে রাস্তার মধ্যে তেমন বারাও নাই, যা হয় একটি আমার যে এগিন ঘরের লবরে টুকটাক বাজার সাজার করে ফেলা ভাইয়া।
আর ভাইয়া তুই হন টেনশন নকরছো, তুই ইন্দি বইও তো একখানা বইও, তুমি বইও, তোমার ঘরের চিন্তা তুই নকরছো নাই করছুম, তোমার মাইয়া করলে কি ফাটাম পরে আয় ফাটাইম, তুই ইন্দি বইও। হ ধরো এগিন হ, ফেট ভরি হ, এই ফানি বোতল দে তো দে, ধরো ফানিও হ, আই কিনে আই, তুই হ ফেট ভরি হ। এই ছোট ভাই তুমি দুইটা প্যাকেট করো, প্যাকেটের মধ্যে আমরা যে আইটেমগুলো নিছি সেম আইটেম দিয়ে দুইটা প্যাকেট করো, আমার লাগবে।